আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ক্যাপাসিটরটি খুলে দেখাবো এটির ভিতরে কি থাকে। এটি একটি সিলিং ফ্যানের 2.5 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর। আমরা অনেকে এই ধরনের ক্যাপাসিটর সিলিং ফ্যানে ব্যবহার করে থাকি। এবার ক্যাপাসিটরটি কেটে দেখব এর ভিতর কি আছে। এই ক্যাপাসিটরগুলি নতুন কেনার পর বেশি দিন ইউজ করা যায় না, খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটি হচ্ছে ক্যাপাসিটরের মূল অংশ। এই অংশটুকু বড় হওয়ার কথা ছিল, এই অংশটুকু ছোট দিয়ে ভিতরে এই সাদা সাদা পদার্থগুলি দিয়ে রাখছে। এই সাদা সাদা পদার্থগুলি চেক করে দেখি গরুর চর্বি দিয়ে রাখছে। অনেক ক্যাপাসিটরে মম দেয় জানি, কিন্তু গরুর চর্বি এই প্রথম দেখলাম। আজকে ক্যাপাসিটর খুলে পেলাম ছোট্ট একটি যন্ত্রাংশ, একটি কাপ এবং কিছু গরুর চর্বি। ফ্রিজ এসির যে কোনো সমস্যায় উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।